আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা প্রবাদ বাক্য, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করো হে মুসলমান। দাওয়াত এসেছে নতুন জামানায়, ভাঙা কেল্লায় ওড়ে ওই বিজয় নিশান। বাংলাদেশ সহ বহির্বিশ্বে জাকের পার্টির বিজয় নিশানা ওড়াবার জন্য, বাংলাদেশের শান্তিকামী মানুষের শান্তি প্রতিষ্ঠিত করবার জন্য হেজবুল্লাহ ইমামের সেই কর্মসূচির কিছু অংশ আজকে এই ফুলসারা ইউনিয়নে সীমাবদ্ধ নয়, তামাম বাংলাদেশ ব্যাপী এই অনুষ্ঠান চলমান আছে এবং থাকবে। যখনই বাংলাদেশের আকাশে কোনো দুর্যোগের ঘন ঘটা দেখা দেয়, সেই মুহূর্তে বাংলাদেশকে রক্ষা করবার জন্য হেজবুল্লাহর মহাইমাম জাকের পার্টির সমস্ত নেতাবর্গকে রাস্তায় নামিয়ে দিয়ে তা প্রতিহত করে চলছে এবং তা করবে ইনশাল্লাহ। তাই আগামী দিনের বাংলাদেশ জাকের পার্টির বাংলাদেশ। আমরা এই দেশে রাজনীতি করতে চাই নাই, আমরা এই দেশের মাতব্বরি করতে চাই নাই, আমরা এই দেশের সরকার গঠন করতে চাই নাই, কিন্তু পরিবেশ পরিস্থিতি যেদিকে ধাবিত হচ্ছে, একমাত্র দায়িত্বভার গ্রহণ করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আমাদের সামনে আর খোলা নাই। আজ 54 বছর স্বাধীন সার্বভৌমত্ব এই বাংলা, যে বাংলা অর্জিত হয়েছে 33 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত, 2 লক্ষ মায়ের সম্ভ্রমহানির এই সবুজ পতাকা, লাল সবুজের পতাকা, স্বাধীন সার্বভৌমত্ব এই স্বাধীন বাংলাদেশ। সেই সময় 7.5 কোটি মানুষ এই বাংলার জমিনে বসবাস করেছে। এখন 18 থেকে 18.5 কোটি মানুষ এই বাংলার জমিনে বসবাস করে, কিন্তু স্বাধীনতা উপভোগ করে মুষ্টিমেয় কয়েক হাজার মানুষ। প্রত্যেকটা দলের প্রতিপাদ্য হলো হটাও দরিদ্র, বাঁচাও দল, না হলে করো সন্ত্রাসবাদ। আর জাকের পার্টি চায় হটাও দুশমন, বাঁচাও দেশ, ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। তাই আমরা দেখেছি 71 সালের পরের থেকে প্রত্যেকটা নাগরিকের যে মৌলিক অধিকার, সেই অধিকার কোনো সরকার আমাদেরকে দেয় নাই। 18 কোটি মানুষকে বঞ্চিত করে কিছু মানুষ ঐক্যবদ্ধ হয়ে তারা এই দেশটাকে লুটে খেয়ে বিদেশে অর্থের পাহাড়।
জমিয়েছে, তার প্রমাণ আপনারা ইতিমধ্যে পেয়েছে। তারই প্রতিবাদ জানিয়ে সমস্ত সাধারণ শান্তিকামী মানুষকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, এই দেশ কৃষি প্রধান দেশ, কৃষি উন্নয়ন হলে দেশ উন্নয়ন হবে। অথচ এনারা খাতা কলমে দিকে যাচ্ছে, দেশ খুব উন্নত হয়েছে, না হয় নাই? আগে যে সার 2 টাকা ছিল তা এখন 22 টাকা। আপনারা দোকানে যান, দেখেন চার টাঙিয়েছে ইউরিয়া 25 টাকা কেজি, অথচ কিনতে আসছে 31 টাকা কেজি। এটা কোন দুর্নীতি? এই বাংলাদেশের দুর্নীতিতে এত পরিমাণ যা পৃথক করা সম্ভব নয়। এই দুর্নীতির উৎপত্তি স্থল হলো পেশি শক্তি। এই দুর্নীতির উৎপত্তি স্থল হলো কালো টাকা। যারা পেশি শক্তি এবং কালো টাকা দিয়ে যারা ক্ষমতায় গিয়েছে, তাদের দিয়ে এই দেশ থেকে দুর্নীতি দূর হওয়া সম্ভব নয়। একমাত্র দুর্নীতি এই দেশ থেকে চিরতরে নির্মূল করে দিতে পারে হিজবুল্লাহ মহাইমাম আমির ফয়সাল মুজাদ্দেদি। তাই জাকের পার্টির আজকের সংগ্রাম বাংলাদেশকে সন্ত্রাসবাদ থেকে মুক্ত করার সংগ্রাম। এবারের সংগ্রাম বাংলাদেশকে ক্ষুধামুক্ত করার সংগ্রাম। এবারের সংগ্রাম গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার সংগ্রাম। গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার সংগ্রামের কথা যদি বলি, আমরা বারবার নির্বাচন কমিশনকে আহ্বান করেছি, আপনি সুন্দর সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন দেন, দেখেন কোন কোন দলের অবস্থান কোথায়। এই সরকার সুষ্ঠু নির্বাচন করবার জন্য সেনাবাহিনী মোতায়েন করবে, পুলিশ মোতায়েন করবে, বিজিবি মোতায়েন করবে, এনএফআই মোতায়েন করবে, ডিবি মোতায়েন করবে, ডিএসবি মোতায়েন করবে। তাহলে কি ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে? তাই আজকের এই জনসভা থেকে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলবো, বিগত জীবনে যত নির্বাচন হয়েছে সেখানেও সেনাবাহিনী ছিল না, ছিল না? সেখানেও পুলিশ বাহিনী ছিল না, ছিল না? থাকার কারণে যে রাতের ভোট দিনে হলো, দিনের ভোট রাতে হলো, সেন্টারে কোনো লোকজন নাই, 99% ভোট কাস্ট হলো। এ দুর্নীতি কারা করেছিল? আপনাকে নিশ্চয়তা দিতে হবে এবং রোডম্যাপ দিতে হবে, আমি এইভাবে সুষ্ঠু নির্বাচন করব।
আর তা যদি আপনি সেই বিগত দিনে নির্বাচন নির্বাচন খেলা করেন, বাংলার জনগণ জবাব দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত, জবাব দিতে আমরা প্রস্তুত। তাহলে এই প্রস্তুতের সাথে একমাত্র প্রতিবাদী কণ্ঠস্বর হলো হেজবুল্লাহর মহাইমাম। একমাত্র হেজবুল্লাহর মহাইমাম পারেন এই দেশে ঈদ এবং কুরবানির ন্যায় ভোট উদযাপন করতে। পারে কি পারে না? আমরা আনন্দের সাথে আমাদের মৌলিক অধিকার আমরা ফিরে পেতে চাই। আমি বাংলার একজন নাগরিক হিসেবে বলতে চাই, আমার স্বাস্থ্য, আমার বাসস্থান, আমার শিক্ষা, আমার নাগরিক অধিকার, আমার মৌলিক অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। এই দেশ 33 কোটি রক্তের শহীদে রঞ্জিত দেশ, আপনাদেরকে কোনো ইজারা দেওয়া হয় নাই। আপনারা যা ইচ্ছা, আপনারা দেশ বিক্রি করার যে পায়তারা চালাচ্ছেন, জাকের পার্টি রাজপথে থেকে তা প্রতিহত করবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ না। এই বাংলাদেশকে যারা এ পর্যন্ত সরকার গঠন করেছে, বিদেশি প্রভুদের আইন বাস্তবায়ন করবার জন্য তারা সদা সর্বদা প্রস্তুত। সামনে জুন মাস আসছে, যখন বাজেট দিতে হয় বিদেশের কাছে হাত পেতে সেখান থেকে টাকা নিয়ে বাজেট দিতে হয়। যদি জাকের পার্টি ক্ষমতায় যায়, বহির্শক্তির কাছে কোনো ভিক্ষার হাত পাতবে না, তারা তাদের ন্যায্য অধিকার বুঝ করে নেবে ইনশাল্লাহ। আর সেই অধিকার হবে বাংলার 18 কোটি মানুষের অধিকার, সেই অধিকার হবে ক্ষুধা অনাথ দরিদ্রের মুখে আহার তুলে দেওয়ার সংগ্রাম। আমরা প্রস্তুত। এই বাংলাদেশকে আমরা আর দুর্বল হতে দেব না। এই বিশ্বের দরবারে বাংলাদেশকে ধনী রাষ্ট্র হিসেবে একমাত্র গড়ে তুলবে আমির ফয়সাল মুজাদ্দেদি। তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আসেন, সেই শিক্ষা নেন বিগত রাজনীতিকদের সাথে, যারা আমাদের ভোট দিয়ে আমাদের মাথায় লাথি মেরে তারা বিদেশে অর্থনীতি তৈরি করে। আমরা পারবো না তাদেরকে এই দেশ থেকে প্রতিহত করতে। তাহলে এই বাংলায় আর দুর্নীতি থাকবে না, এই বাংলায় ঘুষনীতি থাকবে না, এই বাংলায় শিক্ষার নামে রাজনীতি থাকবে না, শিক্ষার নামে ব্যবসা নীতি থাকবে না। একমাত্র সবকিছু বন্ধ হবে হেজবুল্লাহর মহাইমামের নেতৃত্বে। আমরা তো বিশ্বাসী না, বিশ্বাসী না। তাই দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বিগত দিন দেখেছেন সন্ত্রাস, গুম, খুন একে বেড়ে চলেছে না কমেছে? এই দেশ স্থিতিশীলের দিকে না অস্থিতিশীলের দিকে বেড়ে চলেছে? এই দেশকে পবিত্রময় করতে হলে পবিত্র লোকের হাতে সেই ক্ষমতা যেতে হবে।
কোন দুশ্চরিত্র মানুষ, কোন অপরাধী মানুষ, কোন সন্ত্রাসবাদের মানুষের কাছে যদি আবার আমরা ক্ষমতায় মসনদে বসাই, তাহলে এই দেশ কোথায় তারা নিয়ে যাবে আপনারা একটু কল্পনা করে দেখেন। এই সোনার বাংলাকে সোনার বাংলায় রূপান্তরিত করতে হলে আমার সোনার মানুষের প্রয়োজন না? সোনার মানুষের প্রয়োজন না? আর সেই সোনার মানুষ গড়বার কারিগর হলো জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান হেজবুল্লাহ মহাইমান। এই দেশকে।